ওই দেখো বন্ধুরা, রমজান মাস, হোলী ও নববর্ষের উপলক্ষে বাম্পার অফার। হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ বন্ধুরা, 9612, আমার নাম পিন্টু। তো বন্ধুরা, আমি অ্যাকচুয়ালি আসলাম তোমার ত্রিপুরা, ঠিক আছে? তো GOLDEN MOTOR TVS showroom guys, তোমার রমজান মাস এন্ড বন্ধুরা তোমার হোলী এন্ড বন্ধুরা শুভ নববর্ষের অ্যাকচুয়ালি তোমার সব কিন্তু দের অফার, ঠিক আছে? আমি গাইস তোমার আসলাম ত্রিপুরাত, যেমনি ভাই শুনছি তাদের অফার বাইক স্কুটি এন্ট্রক, তোমার বাইক লইলে তোমার যে কোনো তোমার একটা ফ্রিজ অন্যান্য কিছু তোমার আছে অফার, ঠিক আছে বন্ধুরা? তো বর্তমানে আমি তোমার দেখাই ভিতরে কিতা কিতা। এদিকে ভাই দেখো তোমার স্টেশন রোড, মানে তোমার আর এই দেখো মেইন রোড তোমার খানিশাইল, ঠিক আছে? ওই দেখো গোল্ডেন টিভিএস মোটর শোরুম। তো বন্ধুরা দেখো, ওই দেখো তোমার স্কুটি রাখা আছে। আমি ওই দেখো বন্ধুরা, রমজান মাস, হোলী ও নববর্ষের উপলক্ষে bumper offer, golden motor low down payment উপহার আছে প্রতি বাইক ও স্কুটির সঙ্গে। দেখুন দেখুন, আর ও তার কন্ট্যাক্ট নাম্বার, আপনারা মানে তোমার ফোন দিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারবা। দেখুন, sponsored by golden motor and TVS credit, ঠিক আছে বন্ধুরা? তো দেখুন এন্ট্রক, মানে প্রচুর এন্ট্রক আছে। দেখুন খালি এন্ট্রক আপনারা কিনতে, দেখুন ওয়াও, একটা ও দেখুন ভাই একটা ব্ল্যাক কালার এন্ট্রক, খুব সুন্দর এন্ট্রক কিন্তু দেখুন, মানে তোমার ডিজাইন দেখুন কত সুন্দর দে ভাই, wow.
Low down payment starting আরম্ভ হবে 12,999 থেকে স্টার্টিং আরম্ভ। আপনার ন্যূনতম বয়স 21 বছর বয়স লাগবো, ডকুমেন্ট লাগবো প্যান কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই। আর যদি আপনার বয়স যদি 18 বা 19 থাকে, গার্জিয়ান করে লইবে উঠে দিব, হয় মা নাইলে বাবা নাইলে ভাই। 18 বয়স যারা থাকে গার্জিয়ানশিপ লাগবো। আপনারা তাড়াতাড়ি আন, জলদি জলদি আন, সীমিত অফার আছে, অফার শেষ হয়ে গেলে আর কিন্তু পাইতেন না। আর আপনার ন্যূনতম স্টার্টিং আমরা 12,999 স্টার্টিং মানে আরম্ভ হইব ডাউন পেমেন্ট।
ওকে, তো এই যে দেখুন কত সুন্দর একটা এন্ট্রক স্কুটি, দেখুন খুব সুন্দর কিন্তু ডিজাইন ভাই। দেখুন আপনারা এই স্কুটি কিনলে ভাই তো আপনারা তোমার কিন্তু যে গিফট পাইবা। দেখুন কত স্কুটি আছে, দেখুন কতগুলো অ্যাভেলেবল আছে তোমার এন্ট্রক। দেখুন এটা কিতা,
এটা হলো জুপিটার,
দেখুন ভাই তোমার জুপিটার কত সুন্দর স্কুটিটা।
জুপিটার 110 সিসির গাড়ি ওটা, এটা জুপিটার 125, 125 সিসির গাড়ি।
ওটা মানে ওকে, 125 সিসি আছে ওটার। এন্ড দেখুন কত সুন্দর বডি, ওয়াও।
তাছাড়া মেটাল বডি কিন্তু।
দেখুন মানে কতগুলো অ্যাভেলেবল গাইস তোমার মানে যে কালার আছে, দেখুন হোয়াইট আছে, মানে প্রচুর।
এই একটা কালার, একটি কালার আছে, আর একটা কালার।
দেখুন আপনার মানে যে পছন্দ আপনারা নিতা ও পছন্দ হইব। দেখুন ভাই খুব সুন্দর তোমার একটা রাইডার 125
এটা হলো বাইক রাইডার 125, যেটা কাস্টমার খুব ডিমান্ড চালায় তখন মার্কেটের মধ্যে বাম্পার ওয়ান রাইডারও চলে।
চলের
আর একটা কথা বলে যে আপনারা মনে মনে ভাবরা যে পিন্টুয়া ব্লক করে মানে আন্দু মাতে এখানে, তা না, আপনার ভিডিওর মধ্যে খুদ লাইভ দেখাই দিব, বাকি প্রাইসগুলো আইসে না আই যাইব, ওই তখন আমরা প্রাইস আছে।
প্রাইস, ওয়াও। এই দেখুন সেই প্রাইসগুলা, first prize
First prize, second prize আছে কুলার, থার্ড প্রাইজ আছে সাউন্ড সিস্টেম এলজির, ফোর্থ প্রাইজ আছে টিভি, ফাইভ প্রাইজ আছে মোবাইল।
মোবাইল। দেখুন গাইস তোমার একটা ফ্রিজ, দেখুন কত সুন্দর ফ্রিজ, কত বড় কিন্তু এটা। আপনারা তোমার স্কুটি বাইক লইলে এই জিনিসটা আপনারা মালিক হইতে পারবেন না।
হ্যাঁ,
দেখুন ওই দেখুন তোমার যে টিভি আছে, এলইডি টিভি। তো অ্যাকচুয়ালি বন্ধুরা দেখুন ওই দেখো বাইক, দেখুন কতগুলা বাইক আছে, দেখুন মানে অ্যাভেলেবল বাইক, কত সুন্দর ডিজাইন। দেখুন বাইক আপনারা একবারে তোমার কিনেন। দেখুন এই বাইকটা লইলে আমি আগেও দেখাইছি আর ওখান দেখাইলাম কত সুন্দর। দেখুন বাইকের যে তোমার তেলের ট্যাঙ্কিটা কত মোটা বাইক, ওয়াও।
তো বন্ধুরা, বাইক যে তোমার ফাইন্যান্স করেন তার লগে আমি তো কথা কইম।
কইয়া নমস্কার। কইয়া আমরা ডাউন পেমেন্ট নিচে 12,999 থেকে স্টার্ট জেলা কইয়া ওলা। আর প্লাস হইলে গিফট তো আছে, পাঁচটা গিফট আছে, সব ব্র্যান্ডেড। অফারটা হইলে গিয়া এই মাসের 1 তারিখ থেকে আপ টু ইয়ে পর্যন্ত, পয়লা বৈশাখ পর্যন্ত।
পয়লা বৈশাখ পর্যন্ত, হ্যাঁ। ওকে।
আপনারা আইবা তাড়াতাড়ি, লোকালত ভিজিট করবা ইয়া, গাড়ি নিবা ইয়া। আমরা ন্যূনতম 10 মিনিটের ভিতরে ফাইন্যান্স অলরেডি হয়ে যায়, মানে কোনো প্রবলেম না। কিন্তু ডকুমেন্টগুলো বারবার করে দিলাম, আধার কার্ড, প্যান কার্ড আর আধার কার্ড লিঙ্ক করে মোবাইল নাম্বারটা লগে করে লিয়ে আইবা।
আর অরিজিনাল লইয়া আইবা।
আর সব ডকুমেন্ট বয়স 21 বছর, যদি 21 বছর না যদি হয় তেও একটা আমরা কোম্পানি সিস্টেম করে দিতে হয়, গার্জিয়ান লইয়ে আইবা, গার্জিয়ান ছাড়া হইতো না।
আর নিলে তোমার বয়স 21 বছর। ওকে,
21 বছর নিচে হইব, ডাউন পেমেন্ট একটু বেশি লাগবে।
বেশি লাগবে।
আর ডাউন পেমেন্ট একটু বেশি লাগবে, প্লাস গার্জিয়ান লাগবে।
ওকে
আর ডকুমেন্ট অরিজিনাল সব লইয়ে আইবা। অরিজিনাল আনলে খুব ভালো হয়, তাড়াতাড়ি ফাইন্যান্স হইয়া তাড়াতাড়ি আপনার গাড়ি লইয়া বাড়ি যাইবা। একদিনে 5-10 মিনিটের গাড়ি লইয়া অলরেডি লইয়া যাইবা।
ভাই,
আর অফারগুলো শেষ হয়ে গেলে কিন্তু আপনারা যদি আইয়া কই আমি পিন্টুর ভিডিও দেখে আইছি বা ponaraghar boy video দেখে আইছি কইলে হইতো না। আপনারা যা কই আইবা কিন্তু ও ভিডিও দেখে আইছি কইলে একটা বাম্পার একটা অফার পাইবা আপনারা।
অফার পাইবা না,
যদি ভিডিও দেখে যদি ক্যাশ হোক ফাইন্যান্স হোক যেরকম হোক, আপনি এটার থেকেও একটা অফার পাইবা।
পাইবা
আমরা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো, কন্ট্যাক্ট করবা আর সব কিছু দেখে নেবা। যদি বিশ্বাস নয় আপনি খুদ দেখে দেখলে যে ফেক না না ফেক না।
ঠিক না
আর এক্সচেঞ্জের অফার আছে, যে কোনো গাড়ি এক্সচেঞ্জও করতে পারবা আপনারা।
করতে পারবা
ওই যে কোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করিয়া নতুন গাড়ি নিতে পারবা আপনারা। খালি টিভিএস এর গাড়ি এক্সচেঞ্জ তাও না, যে কোনো এনি গাড়ি দিয়ে আপনারা এক্সচেঞ্জ করিয়া নতুন গাড়ি নিতে। কিন্তু এক্সচেঞ্জ করার এক কথা আছে, আমরা মনে করেন আপনারা কেউ আছে গাড়ির কাগজ নাই, এরকম হইলে হইতো না, ফাইন্যান্স চলে এরকম অবস্থা হইলে হইতো না।
ওই তো না।
কিন্তু বারবার ফাইন্যান্স শেষ হয়ে যাক এক্সচেঞ্জ করতে পারলে লইমু আমরা। আর গাড়ির কাগজ থাকতে লাগবে, অন্য কোনো জায়গায় হইলে হইতো না।
ওকে,
আমরা আসলে বরাকভ্যালির ভিতরে হইলে দিয়া দিলাম আমরা গাড়ি।
মানে ফাইন্যান্স করেন তো তার কিছু কইবা আর কি।
তোমার ফাইন্যান্সের নামটা কি আপনার দিত?
নমস্কার, চলা ফাইন্যান্স থেকে আমি, ঠিক আছে? যে আপনারা গোল্ডেন মোটরসে আইন, বর্তমানে যেরকম বাইক দেখাইছে যে এখানে বিভিন্ন ধরনের অফার চলে, প্রত্যেকটা bike and scooty low down পেমেন্টের মধ্যে গিফট পাইবে আপনারা এখানে। লো ডাউন পেমেন্টে লো ইন্টারেস্ট রেটের মধ্যে এখানে পাওয়া যাবে, ঠিক আছে? অফার লিমিটেড পিরিয়ডের লেগে আছে, তো তাড়াতাড়ি আইন। আর ডকুমেন্ট এমন কিছু না, প্যান কার্ড, আধার কার্ড, একই ফটো আর ব্যাংকের পাসবুক।
ওকে
আপনার বাইক কিনে দিলে।
বন্ধুরা, দেখো আমি আরেকটা কথা কই দিই, আপনারা মানে 12,999 টাকায় আপনার ডাউন পেমেন্ট দিয়া স্কুটি আপনারা তোমার নিতে পারবা, ঠিক আছে? আর বেশ তোমার দেরি করিও না, মানে তোমার রমজান মাস এন্ড হোলি এন্ড বন্ধুরা শুভ তোমার নতুন বছরের শুভেচ্ছা, মানে তোমার শুভ নববর্ষের, মানে অ্যাকচুয়ালি বন্ধুরা দেখো সব অফার, মানে তোমার স্কুটি বাইক লইলে ভাই ফ্রিজ পাইবা, অন্যান্য সব কিছু পাইবা। তো অ্যাকচুয়ালি তোমরা আই জানতে বন্ধুরা আজকের ভিডিও তোমার কীরকম হয়েছে কমেন্ট করবা, আমার ইউটিউব চ্যানেল 15 করবো সবাই গিয়া একটু গিয়া ফলো করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা আজকের ভিডিও আমি ওখানে তোমার শেষ করলাম। জয় হিন্দ বন্ধুরা।